মাদ্রাসার বাচ্চাদের প্লাস তাবলিগে যাওয়ার জন্য যে বেডগুলো ব্যবহার করা হয়, এটা যত ধরনের আইটেম আছে সবগুলো ইনশাআল্লাহ আল্লাহ চাইতো দেখাবো ইনশাআল্লাহ।
তো কোনটা দিয়ে শুরু করতে চান?
প্রথমে একটা পোর্টেবল ছোট সাইজের একটা বিছানা দিয়ে শুরু করি। যদিও দেখতে একটা অনেক হাস্যকর, অনেক ছোট, কিন্তু এটা বড় মানুষ থাকতে পারবে, কিন্তু এটার মধ্যে আমরাও থাকতে পারবো, বড় বড় মানুষ থাকতে পারবে। কালারটাও সুন্দর আছে। এটা হচ্ছে ফুল সাইজের একটা বেডিং, এক পার্টের, ক্যারি করা সহজ হবে আপনার। এটা বালিশের পকেটে রাখা, বালিশ রাখার জন্য। এটার মধ্যে কালার আছে প্রায় তিরিশ চল্লিশটার মতো কালার আছে এই বেডশিটটার মধ্যে।
তিরিশ চল্লিশটা কালার আছে।
জি জি, অনেক কালার আছে।
এটা কত প্রাইস?
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
জি জি, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা ফুল বেড পেয়ে যাবেন। এর চেয়ে একটু ভালো মানে নিতে চাইলে একটু বড় ব্যাগের মধ্যে, এটা মাদ্রাসার বাচ্চারা ইউজ করতে পারবে, গরমের দিনে খুবই ভালো হবে। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বেড। যদি কালারটাও দেখেন, এটা আর্মি কালারের শেডের মধ্যে, চেনটাও অনেক মোটা, দশ নাম্বার মোটা সুন্দর চেন আছে, জিপার আছে, উপরে একটা বক্স পকেট দেওয়া আছে, এর মধ্যে টুকিটাকি জিনিসপত্র ক্যারি করতে পারবে, রাখতে পারবে। এটাও খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডিং, জি, ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালার ভিতরে।
যদি একটু কাছ থেকে দেখেন, এখানে খুব সুন্দর আবার সেলাই করা আছে, পুরোটাই পুরো বডিটাই সেলাই করা। আর এটা বালিশ রাখার জন্য একটা পকেট,
বালিশ, ওই পকেটটার ভিতরে বালিশ থাকবে।
জি জি, এর মধ্যে বালিশ রেখে ঘুমাতে পারবে।
এটা কত প্রাইস?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি। এবার দুইটা খুবই আকর্ষণীয় এবং প্রিমিয়াম কোয়ালিটির বেডিং দেখাবো আপনাদেরকে। এটার মধ্যে অনেকগুলা কালার এবং বডির মধ্যে অনেকগুলা ডিজাইন আছে। উপরে প্রত্যেকটারই একটা বক্স পকেট দেওয়া থাকবে। এটা ফুল ওয়াটারপ্রুফ বডি। চেনগুলো যদি একটু কাছ থেকে দেখেন, খুব সুন্দর উন্নত মানের চেন ব্যবহার করা হয়েছে, রানার জিপার ব্যবহার করা হয়েছে এখানে। স্কুল ব্যাগের মতো করে আবার পিঠেও ক্যারি করতে পারবেন। এখানে আপনার ডিলিং দেওয়া আছে।
আচ্ছা, খুব সুন্দর সিস্টেম।
আপনার সবচেয়ে বেশি ভালো হবে যারা স্কাউটে যায়, যারা ট্রাভেলিং করে, তাদের জন্য খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা খুবই সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা,
দেখতে একদম একটা স্কুল ব্যাগের মতো মনে হবে, ছোট সাইজের। আর পিছে পিঠের নেওয়ার স্কুল ব্যাগের এই হাতলটা ছোট বড় করতে পারবেন ইচ্ছা করলে। এটা টান দিলে ছোট হবে, বড় হবে, যে কেউ ব্যবহার করতে পারবে, যে কেউ ক্যারি করতে পারবে। এটা স্কুল থেকে শীতের সময় অনেকেই স্কাউটে যায়। এর মধ্যে কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা কফি কালারের মধ্যে দেখতে পারতেছেন। এটা লম্বা আছে সাড়ে ছয় ফিট, তার মানে একজন পুরুষ মানুষ লম্বা যদি ছয় ফিটের হয়, সেও থাকতে পারবে এর মধ্যে ইজিলি।
সাড়ে ছয় ফিট।
আর পুরোটা খুলে দিলে এর ভিতরে দুই পার্টের, এটা ভিতরে আর একটা পার্ট আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে আরেকটা পার্ট আছে, দুইটা পার্ট।
জি জি, এটা ভিতরে একটা কম্বল, উপরে একটা কম্বল, মাঝখানে শুয়ে পড়লে চেন আটকাই দিলে হয়ে যাবে, প্যাকেট হয়ে যাবে।
আর ওই যে কালো যে, এটার ভিতরে বালিশ রাখা।
এটা হচ্ছে বালিশ রাখার একটা পকেট, এটা ইনসাইডে একটা পকেট দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আর চেন আটকাই দিলে এটা একজন লোক ইজিলি থাকতে পারবে শীতের দিনে। আর গরমের দিনে যদি চান, পুরোটা চেন খুলে দিলে এটা প্রায় ষাট ইঞ্চি ষাট ইঞ্চি চড়া হয়ে যাবে।
অনেক বড় হবে।
দুজন বা তিনজন লোক ইজিলি শুতে পারবে, দুজন লোক ইজিলি শুতে পারবেন।
এটা কত প্রাইস?
এটা রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এটা মাদ্রাসার সবচেয়ে বেশি বহুল প্রচলিত যে বেডটা, এই বেডটা সবচেয়ে বেশি চলে আমাদের এখানে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে এবং প্লাস ডিজাইন আছে, কম্বলের মধ্যে, প্যাডিং এর মধ্যে, ব্যাগের মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে।
মানে এক ব্যাগের ভিতরে সব নাকি?
জি জি, একটা ব্যাগের মধ্যে পুরো সংসার।
তাই
একটা ব্যাগের মধ্যে সে তার বেড, বালিশ, আপনার কাঁথা সব রাখতে পারবে।
সবকিছু এক ব্যাগের ভিতরে।
এটা আগে অনেক সময় মাদ্রাসায় বাচ্চারা ট্র্যাঙ্ক ব্যবহার করতো, এখন ট্র্যাঙ্কও লাগবে না, এটাই তার ট্র্যাঙ্ক, এটাই তার ব্যাগ, প্লাস এটাই তার বিছনা, তার কম্বল সবই দেখেন।
আচ্ছা আচ্ছা
যদি পুরোটা দেখেন, এটা বডিটা হবে ওয়াটারপ্রুফের মধ্যে, যে ঢালাই বডি, যদি কাছ থেকে দেখেন এটা ব্যাগটা পুরোটা ঢালাই বডি বডি। সেলাইগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটি সেলাই কোয়ালিটি কোয়ালিটি দেখেন। আর ভিতর সাইডটা দেখেন খুবই সুন্দর আকর্ষণীয় বালিশের পকেট আছে আপনার, এইখানে কম্বল আছে, উপরেও নিচেও কম্বল, উপরেও কম্বল। ভিতরে ঢুকে গেলে একজন লোক একদম ইজিলি শুতে পারবে মাদ্রাসার বাচ্চারা। আর চেইনটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যে বিষয়টা, চেইনটা পুরোটা আটকানো যাবে না এই ব্যাডিংগুলা। দেখেন এই পর্যন্ত এসে চেনটা শেষ করে ফেলছি আমরা।
আচ্ছা, অর্ধেক, মানে ওই জায়গাটার ভিতরে অর্ধেক
এইখানে হ্যাঁ আট ইঞ্চি দশ ইঞ্চির মতো জায়গা ফাঁকা রাখছি আমরা স্পেসটা, এখানে কোনো চেন নাই, চেনই রাখি না, যেখানে অপশন নেই।
ফাঁকা,
তো কোনো বাচ্চা যদি ভিতরে ঢুকে কেউ দুষ্টামি করে যদি চায় চেনটা আটকাই দিয়ে পুরোটা, তো ওই বাচ্চার জন্য বের হয়ে আসা ডিফিকাল্ট হয়ে যাবে, একটু রিস্ক থেকে যায়।
তাই ওটা ওটা সিস্টেম রাখছে, মানে ওটা পুরোটা রাখে নাই।
এই জন্য আমরা এরকম ভাবে করছি যেন বাচ্চাদের কোনো সমস্যা না হয়, কোনো দুষ্টামি করলেও যেন যেন ঝামেলার মধ্যে না পড়ে। কালারটা দেখতে পাচ্ছেন এটা জলপাই কালারের মধ্যে, প্যাডিংটার মধ্যে স্ট্রাইপ সেলাই করা করা, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন হয়তো।
আচ্ছা, এটা বালিশটা কিভাবে?
এখানে বালিশ রাখার জন্য ভিতরে স্পেস তো রাখছি, আপনি হয়তো খেয়াল করেন নাই। এই যে এখানে বালিশ রাখার স্পেসটা আছে, এখানে এখানে বালিশ রাখার একটা ইনসাইডে পকেট কাভার দেওয়া আছে, প্লাস প্যাডিং এর মধ্যেও কালার আছে, বাইরের ব্যাগের মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালিশটা খুব সুন্দর। হ্যাঁ,
আমি একটা বা দুটো দেখাইলাম, ওটাও কি হ্যাঁ এটাও আর্মি কালারের মধ্যে, এটা রাখা যাবে এগারোশো পঞ্চাশ টাকা।
এটার এটার কত প্রাইস? এটা এগারোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা একটা আর্মি কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর।
ওটা কি কালার কয়টা আছে ওটার ভিতরে?
এটার মধ্যে আটটা সাতটা আটটা কালার আছে, এটার মধ্যে সাত আটটা কালার আছে।
আচ্ছা,
এটা একটু লাইট জলপাই, ওটা ছিল ডিপ জলপাই। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা একটু সাইজে ছোট, এটা হবে আপনার জিরো যে বাচ্চাগুলো মাদ্রাসায় যায়, একদম ছোট সাইজের যে বাচ্চাগুলো ছয় বছর পাঁচ বছরের বাচ্চা যায়, ছয় সাত আট বছর পর্যন্ত, ওদের জন্য খুবই আকর্ষণীয় একটা বেড এটা। এটা প্রাইস পড়বে অনলি অনলি রায়ান ব্লগ দেখে কেউ আসলে এক হাজার পঞ্চাশ টাকা রাখবো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে একটা ট্রাঙ্কও তো হয় না ভাই, সেখানে আপনি ফুল প্যাকেজ পাচ্ছেন, একটা বেড, একটা কম্বল সহ বেড, ডাবল পার্টের ব্যাগ, রানার জিপার, যেখানে দশ নাম্বার, সবকিছু মোটা মোটা উন্নত ব্যবহার করা হয়েছে, আট আউন্সের তুলা ব্যবহার করা হয়েছে। দেখেন কিরকম মোটা, কতটা মোটা, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। চেনগুলো দেখেন ক্যাটের চেন দেওয়া, কত প্রিমিয়াম কোয়ালিটির চেন রানার ব্যবহার করা হয়েছে এখানে।
অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য রেটে ভাই। বাচ্চাদের দুইটা প্রিমিয়াম কোয়ালিটির বেডিং দেখাচ্ছি এখন আপনাকে, খুবই সুন্দর এবং আকর্ষণীয়, অনেক সফট প্যাডিং এর মধ্যে, একদম মাখন, একদম ফুল ফাইবারের। দেখেন সফট কেমন, শুধু সেটা সফটনেসটা দেখেন, এত আরামদায়ক, তুলতুলা, এত চিপ রেটের মধ্যে।
চিপ রেট কত?
এটা পাবেন অনলি তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকা। আরেকটা দেখাবো, একই জিনিস দুইটা কালার, অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকার মধ্যে পাবেন এটা। এটা জিরো সাইজের বাচ্চাদের জন্য খুবই সুন্দর হবে, এটা খুবই আকর্ষণীয় হবে। প্যাডিংটা অনেক সফট। আর সেম আমি আগেও যে কথা বলছিলাম, চেইনটা পুরো আটকানো যাবে না, এটাও এটাও এইখানে এসে চেন শেষ হয়ে যাবে, দশ ইঞ্চির মতো জায়গা ফাঁকা থাকবে, স্পেস ফাঁকা থাকবে। আপনার এক্সট্রা কাঁথা কম্বল কিচ্ছুই দেওয়া লাগবে না বাচ্চাকে, শীত গরম বারো মাস কাল সে খুবই রিল্যাক্সে ইউজ করতে পারবে ইনশাল্লাহ। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্ট পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের কাছে তাবলিগের বেড ছাড়াও আমাদের কাছে অনেক অনেক আইটেম আছে আরো ইসলামিক, যেমন জায়নামাজ, আতর, টুপি, হজের জিনিসপত্র, সব ধরনের প্রোডাক্ট, মশারি, ট্রাভেলিং ট্রাভেলিং পিলো, ট্রাভেলিং এর মশারিগুলা, বালিশগুলা, পাশাপাশি হজে শীতের সময় যে চামড়ার সক্সগুলো ব্যবহার করা হয় এগুলো আমাদের কাছে পাওয়া যাবে। প্রিমিয়াম কোয়ালিটির চামড়ার মোজাগুলো আছে লেদারের, বৃদ্ধ লোকেদের জন্য খুবই আরামদায়ক হবে। আমাদের ঠিকানা হচ্ছে বায়তুল মোকাররম, উত্তর সাইড সুপার মার্কেটের উত্তর উত্তর সাইড পাঁচ নাম্বার গেট সংলগ্ন আল আকসা এবং ইসলাম হাউস পাশাপাশি দুইটা দোকান। আপনারা যে কেউ এসে এখানে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের বন্ধ থাকে শুধু শুক্রবার, রমজান মাসে সবসময় খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই রায়হান ব্লগের সাথে থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।